বাংলার কৃষকদের জন্য খুশির খবর, গত কয়েকদিন ধরেই বাংলা শস্য বীমার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু এখনো অনেক কৃষক আছে যাদের অ্যাকাউন্টে টাকা এখনো পৌঁছয়নি। তাই সরকার আবারও নতুন করে টাকা ছাড়া শুরু করেছে। কোন কোন জেলায় টাকা পাবে, আজকে কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কোন কৃষকগুলি এই টাকা পাবে না, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 8ই জানুয়ারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছিলেন বাংলার 9 লক্ষ কৃষককে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হলো, যার জন্য 350 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যে সকল কৃষকদের 2024-এর খরিফ সিজনে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল, তারা বর্তমানে ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। এবার জেনে নেব ফসলের ক্ষতিপূরণের টাকা কোন কোন জেলাকে দেওয়া হচ্ছে। ফসলের ক্ষতিপূরণের টাকা সমস্ত জেলাকেই দেওয়া হচ্ছে, তবে একটি জেলার সমস্ত কৃষক ক্ষতিপূরণের টাকা পাবে এই রকমটি নয়। যে সকল এলাকায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে একমাত্র সেই জেলার সেই এলাকার কৃষকরাই এই ক্ষতিপূরণের টাকা পাবে। তবে অনেক জেলাতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাতে 2024-এর খরিফ সিজনে ফসলের প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল। এই ফসলের ক্ষতিপূরণের টাকা 8ই জানুয়ারি 2025 থেকে দেওয়া শুরু হয়েছে। তারপর ধাপে ধাপে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছচ্ছে। বর্তমানে আজও কিছু কৃষকের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ঢুকেছে, যার প্রমাণ আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখুন, এই অ্যাকাউন্টে 16,581 টাকা ঢুকেছে এবং এখানে ডেটও দেওয়া আছে 16/1/2025। এবার জেনে নেব আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। সব থেকে প্রথমে আপনাকে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্সের সাইটে যেতে হবে, যে সাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তারপরে সেখানে গিয়ে তিনটি অপশন দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন সার্চ, ফার্মার আইডি এবং উইথ ব্যাংক ডিটেলস সার্চ। এই তিনটি অপশনের মধ্যে ফার্মার আইডি অপশনটি সিলেক্ট করবেন। তারপরে সেখানে আপনার ভোটার কার্ডের নম্বরটি দিয়ে সার্চ করবেন, তাহলেই আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটি দেখতে পাবেন। আপনার স্ট্যাটাসে যদি এই লেখাটি দেখতে পান তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা অবশ্যই ঢুকবে। হয়তো ঢুকতে দু একদিন দেরি হতে পারে, কিন্তু আপনি অবশ্যই এই টাকা পাবেন। যদি আপনার স্ট্যাটাসে এই লেখাটি দেখতে পান তাহলে আপনাকে বুঝতে হবে যে খরিফ সিজনের ফসলের ক্ষতিপূরণের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। এবং যদি আপনার অ্যাকাউন্টে এই রকম লেখা থাকে তাহলে এটার মানে হচ্ছে বর্তমানে আপনি এই ক্ষতিপূরণের টাকা পাবেন না, তবে পরবর্তী সময়ে এই স্ট্যাটাসটি পরিবর্তন হতে পারে। যদি পরিবর্তন হয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার জেনে নেব এখনো পর্যন্ত যে সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে? যদি আপনার স্ট্যাটাসটি এই রকম দেখায় তাহলে আপনি একদম চিন্তা করবেন না, কারণ আপনার অ্যাকাউন্টে জানুয়ারির 20 তারিখের মধ্যে ফসলের ক্ষতিপূরণের টাকা পৌঁছে যাবে। এবার জেনে নেব আপনার অ্যাকাউন্টে যদি ফসলের ক্ষতিপূরণের টাকা না ঢোকে তাহলে আপনি কি করবেন। আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা যদি আপনার অ্যাকাউন্টে না ঢোকে তাহলে আপনি বীমা কোম্পানিগুলির হেল্পলাইনে কল করতে পারেন। হেল্পলাইনে কল করার জন্য এখানে দুটি নম্বর দেওয়া হয়েছে। একটি হলো 14447, এই নম্বরটি হলো কৃষক পোর্টাল হেল্পলাইনের, এবং বীমা কোম্পানির টোল ফ্রি নাম্বার হলো 1800 209 5959। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে আপনি কল করতে পারেন, বা আপনি যদি আপনার স্ট্যাটাসটি না জানেন তাহলে ডেসক্রিপশনের লিঙ্কে গিয়েও আপনার স্ট্যাটাসটি জানতে পারেন। আশা করি এই ভিডিও থেকে আপনি ফসলের ক্ষতিপূরণের ব্যাপারে সমস্ত কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন, এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।